My news থেকে আপনাকে স্বাগতম। দেখে থাকুন সর্বশেষ আপডেট বাংলা নিউজ। সমাজ দর্শক, এবার আপনাদের সামনে নিয়ে আসলাম সর্বধর্ম বর্ণের মানুষের জন্য রাষ্ট্র গড়ে তুলতে হবে বলেছেন শাহাবুদ্দিন। দীর্ঘ প্রায় এক যুগ পর বর্ণের প্রকাশ্যে সমাবেশ করেছেন জামায়াত ইসলামী। এই নিয়ে আজকের প্রতিবেদনটি, তাই দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। সধর্ম বর্ণের মানুষের জন্য রাষ্ট্র গড়ে তুলতে হবে, শাহাবুদ্দিন বলেছেন। দীর্ঘ প্রায় এক যুগের পর বগুড়ায় প্রকাশ্যে সমাবেশ করেছে জামায়াতে ইসলামী। শনিবার পাঁচই অক্টোবর বিকেল উপজেলার শহীদ আলিয়া মাদ্রাসার মাঠে জামায়াতে ইসলামীর এই গণজামাতে হাজার হাজার মানুষের ঢল নামে। আওয়ামী লীগ সরকারের পতনের পর এই প্রথম প্রকাশ্যে গণসমাবেশের আয়োজন করে দলটি। দুপুর থেকে নেতাকর্মীরা নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশ স্থলে আসতে থাকেন। বিকেলের মধ্যে মাদ্রাসা মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে যায়। দীর্ঘ এক যুগ পর প্রকাশ্যে সমাবেশ করতে পারায় বেশ উচ্ছ্বাস দেখা যায় নেতাকর্মীদের। সমাবেশের শুরুতে হিন্দু সম্প্রদায়ের কয়েকজন সমাবেশের প্রধান অতিথি জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মুক্তিযোদ্ধা অধ্যক্ষ শাহাবুদ্দিনকে ফুল দিয়ে বরণ করে দেন নেন। ছাত্র জনতার সফল গণ অভ্যুত্থানের গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে এ গণজমায়েতে সভাপতি করেন শেরপুর উপজেলা জামায়াতের আমির ও সাবেক উপজেলা চেয়ারম্যান মাওলানা দবিবুর রহমান। সমাবেশে জামায়াতের ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অধ্যক্ষ শাহাবুদ্দিন বলেন, ছাত্র জনতার বুকের রক্ত চেয়ে চেয়ে ঢেলে দিয়ে শেখ হাসিনার ফাঁসিবাদ থেকে জাতিকে মুক্ত করেছে। দেশের সতেরো কোটি মানুষকে নতুন বাংলাদেশ গড়ার সুযোগ করে দিয়েছে। এই সুযোগ কাজে লাগিয়ে সধর্ম বর্ণের মানুষের জন্য একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র গড়ে তুলতে হবে। প্রধান অতিথি বলেন, ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দেশটাকে নতুন করে গড়ার কাজ করেছেন। এই সরকারকে কাজ অকার্য অকার্যকর করতে দেশে বিদেশি ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। সময় দর্শক, এই ছিল আজকের প্রতিবেদনটি। প্রতিবেদনের মধ্যে যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এরকম নতুন নতুন আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।